Hey everyone, welcome back Trader Sagor B D channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং আশা করি সবার লার্নিং ভালো চলতেছে এবং সবাই প্রতিনিয়ত প্রফিট করতেছেন গাইস। তো গাইস আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা থাকবে পার্ট ফাইভ এবং ম্যাজিক ভি কনসেপ্ট, ঠিক আছে? ম্যাজিক ভি কিন্তু মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ গাইস এবং এই কনসেপ্টের উপর প্রচুর পরিমাণে কিন্তু প্রফিট আপনি আর্নিং করতে পারবেন গাইস। তো আমি আমাদের প্রিমিয়াম গ্রুপের পাশাপাশি চিন্তা করলাম ইউটিউবে একটা কোর্স নিয়ে আসি যাতে করে আপনারা প্রফিট আর্নিং করতে পারেন, ঠিক আছে গাইজ? তো আমি যে কোর্সটা এখন শুরু করছি এই কোর্স দিয়ে আপনি ভালো পরিমাণে কিন্তু প্রফিট আর্নিং করতে পারবেন এবং আমাদের প্রিমিয়াম গ্রুপে সব কিছু money management, P D F file A to Z সব কিছু কিন্তু পেয়ে যাবেন গাইজ সম্পূর্ণ ফ্রিতে। আমাদের প্রিমিয়াম যে কোর্সটা ওটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সবার জন্য, ঠিক আছে? তো যারা যারা আমাদের সাথে জয়েন হতে চান হতে পারেন সম্পূর্ণ ফ্রিতে গাইজ, শুধু আমাকে টেলিগ্রামে মেসেজ করলেই হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আজকে যে কনসেপ্টটা সেটা হলো ম্যাজিক ভি গাইজ। ম্যাজিক ভিটা আসলে কি, ঠিক আছে গাইজ? তো আশা করি সবাই এ বি সি ডি এগুলো পড়তে পারেন, তাই না? কে কে পড়তে পারেন আমাকে জানাবেন। আর যারা যারা পড়তে পারেন তারা আসলে বুঝতে পারছেন না আসলে ম্যাজিক ভিটা কি, মানে ভিটা কি, ঠিক আছে গাইজ? আমি আপনাদের দেখাই গাইজ। ভি শেপ আপনারা সবাই তো জানেন ভি শেপ কেমন হয়, এরকমের এরকমের, ঠিক আছে গাইজ? এটা ভি শেপ, তাই না? একে কি বলা হয়? আলফাবেটের ভি, তাই না? এবং এটাও কিন্তু ভি, ভির কিন্তু উল্টা, এটা ভির উল্টা আর এটা ভির মানে সদর, ঠিক আছে? এটা সদর, এটা উল্টা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারতেছেন। যারা এবিসিডি পড়তে পারেন তারা অবশ্যই জানবেন যে আসলে ভি কেমন হয়, ঠিক আছে গাইস? কেউ হাসবেন না, মজা করতেছে আপনাদের সাথে। তো দেখেন গাইস, এই যে ভি, এটা কিন্তু মার্কেটে খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট, ম্যাজিক ভি। মার্কেট কিন্তু ম্যাজিক ভি কমপ্লিট করা ছাড়া কখনো কিন্তু মার্কেট কিন্তু যায় না, ওকে? এটা মার্কেটের রুল। এইখানে কিন্তু ম্যাজিক ভি গাইস কমপ্লিট করবে মাস্ট। মার্কেট যাই করুক না কারো, মার্কেট ম্যাজিক ভি কমপ্লিট করতে হবে। যেমন দেখেন এখানে যদি আপনাদের দেখাই, একটা রেড ক্যান্ডেল পরে একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? তো এখানে মার্কেট কী করছে, এই পর্যন্ত গেছে, এরপরে কিন্তু এই পর্যন্ত আসছে। এটা কি হয়ে গেছে আমাদের ভি, তাই না? আলফাবেটের ভি, ঠিক আছে? তো ভি যখন মার্কেট কমপ্লিট করলো এখানে, এরপরে কিন্তু একটা ক্যান্ডেল কিন্তু রিভার্স হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ভি ছিল, ভি কমপ্লিট করছে, মার্কেট কিন্তু তখন কিন্তু রিভার্স করে দিয়েছে, ঠিক আছে? তো আমার এই কোর্সটা কিন্তু নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো যারা একদম ট্রেডিংয়ের বিষয়ে যাদের নলেজ নেই, ঠিক আছে, এবং অনেক লসে আছেন, তারা কিন্তু এই কনসেপ্টগুলো দিয়ে কিন্তু ভালো পরিমাণ প্রফিট কিন্তু আর্নিং করতে পারবেন। এরপরে আমাদের প্রিমিয়াম গ্রুপ থেকে প্রিমিয়াম লার্নিং কিন্তু চলতেছে, ওইখানে ফ্রি, সেখানে আমার টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট পাবেন এবং যে কোনো ধরনের কনফিউজ ওইগুলো কিন্তু আমি দূর করবো গাইস, ঠিক আছে? তো এটা কিন্তু ম্যাজিক ভি, আমাদের ম্যাজিক ভি কিন্তু এইখানে দেখেন, এইখানেও কিন্তু সরি কেউ কিন্তু হাসবেন না গাইস, কারণ আমার ড্র ড্র কিন্তু ভালো না, আপনারা সবাই জানেন, ঠিক আছে গাইস? তো দেখেন এইখানেও কিন্তু গাইস ম্যাজিক ভি, ঠিক আছে?
এইখানে কিন্তু ম্যাজিক ভি, এইখানে এটা কিন্তু একটা leg, first leg and second leg, এটা আমাদের একটা লেগ, এটা আমাদের একটা লেগ, ঠিক আছে। তো এই যে ভি যখন কমপ্লিট হয়েছে তখনই কিন্তু দেখেন কত সুন্দর একটা এন্ট্রি আমরা কিন্তু পাইছি এইখানে, এবং এইখানেও কিন্তু কত সুন্দর একটা এন্ট্রি পাইছি, ঠিক আছে। মার্কেট কিন্তু সব সময় কিন্তু ভি গাইজ কমপ্লিট করে চলে, ঠিক আছে। ভি কিন্তু বড় হতে পারে অথবা ছোট হতে পারে গাইস, এইটা খেয়াল রাখতে হবে, ভি ছোট বড় সব প্রকারই হতে পারে, ওকে। তো দেখেন গাইস এইখানে এইটাও কিন্তু আমাদের একটা ভি গাইস, এখান থেকে একটা ভি, ভি যখন কিন্তু কমপ্লিট করেছে তখনই কিন্তু এক ক্যান্ডেল কিন্তু রিভার্স করেছে। ভি উল্টাও হতে পারে, সদর হতে পারে অথবা উল্টাও হতে পারে ভি, ঠিক আছে গাইস। তো এরকম মার্কেট কিন্তু অ্যাভেলেবেল আপনি ভি পেয়ে যাবেন, ম্যাজিক ভি, ঠিক আছে। তো সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ভির যে বিষয়টা, ভি কিন্তু এরকম আপনি পাবেন এবং আপনি কিন্তু এরকমেরও ভি পাবেন, ঠিক আছে গাইস, এরকমের, ওকে। তো যখনই এ এক লেগ এ আর এক লেগ, ঠিক আছে, তো এ লেগ যখন এভাবে ভি কমপ্লিট করবে তখন কিন্তু এখান থেকে আপনি রিভার্সালের জন্য ট্রেড প্লেস করবেন, ঠিক আছে। এবং মার্কেটের সেম একইভাবে এই যে ভি যখন এখানে আসবে তখন কিন্তু আপনি আপওয়ার্ড গেলে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে। মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ ভি কিন্তু পাওয়া যাবে, মার্কেট কিন্তু গ্যাপ ছেড়ে কিন্তু কখনো যায় না গাইস, ঠিক আছে। তো ম্যাজিক ভি দেখেন এইখানে আপনি, আপনি যদি আপনাদের দেখাই যে ম্যাজিক ভি লেভেল কীভাবে কাজ করতেছে, এইখানে দেখেন এটা আমাদের কি ভাই, এইটা আমাদের ম্যাজিক ভি, ঠিক আছে। তো ম্যাজিক ভি যখনই কমপ্লিট করছে তখনই কিন্তু কিন্তু রিভার্সাল, ঠিক আছে। কেন রিভার্সাল হলো? Magic V complete then market reversal. তো এখানে অনেক ম্যাজিক ভি আপনি পেয়ে যাবেন, ছোট বড় অনেক ম্যাজিক ভি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আপনাদের যদি ড্র করে দেখাই প্রপারলি তাহলে বুঝতে পারবেন যে ম্যাজিক ভি আসলে কতটা গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, ঠিক আছে গাইস। তো দেখেন এইখানে আমি ড্র করে আপনাদের দেখাই ম্যাজিক ভি। এখানে দেখেন, দেখেন গাইস এই যে পয়েন্ট, এইখান থেকে মার্কেট এইখানে আসার পরে দেখেন এইখানে আবার গেছে, এই যে ভিটা, ভিটা কিন্তু ভিটা কিন্তু কমপ্লিট করছে, এখানে ভি কমপ্লিট করছে তখনই কিন্তু মার্কেট রিভার্সাল, দেখতে পাচ্ছেন। এবং সেম একইভাবে এইটাও কিন্তু একটা ভি গাইস, এইটাও কিন্তু একটা ভি। তো ভি যখন কমপ্লিট করছে তখন কিন্তু মার্কেট ফাইনালি রিভার্স করছে, ঠিক আছে। মার্কেটের ছোট বড় ভি সব ধরনের ভি কিন্তু গাইস পাওয়া যাবে। এইটাও কিন্তু মার্কেটের একটা ভি, ঠিক আছে। এই যে মার্কেট যখন এখানে আসছে দেখেন মার্কেট কিন্তু অলরেডি উইন। আপনি যদি আপনি দেখবেন যখন ভি কমপ্লিট হয় তখন এখানে কোনো যদি গ্যাপ না থাকে যেমন এইভাবে, তাহলে আপনি আপওয়ার্ড ডাইরেকশনে ট্রেড প্লেস করবেন আর ওটা কিন্তু উইন হয়ে যাবে গাইস, ঠিক আছে।
তো আমি আরও কিছু ড্র করে আপনাদের দেখাবো, যাতে করে আপনার প্রপারলি এটা ইউজ করে প্রফিট আর্নিং করতে পারেন। গাইজ দেখেন আমি বড় একটা ভি ড্র করে আপনাদের দেখাই। গাইজ দেখেন এইটা কিন্তু আমাদের একটা ভি, ঠিক আছে? এই যে গাইজ এইটা আপনি যদি এখানে দেখেন, এখানে কিন্তু ছোটো একটা গ্যাপ ছিল, ঠিক আছে? তো আপনারা এইখানে কিন্তু ট্রেড প্লেস করবেন না, কেননা এই গ্যাপ ফুলফিল করার জন্য মার্কেট কিন্তু আসতে পারে এই পর্যন্ত, ঠিক আছে? তো এইখানে যখন এই গ্যাপটা কমপ্লিট করে দেবে, ঠিক আছে, গ্যাপটা কমপ্লিট করে এরপরে আপনারা আপার ডিরেকশনে ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? এ না হলে কিন্তু হয়তো বা লস হতে পারে, ওকে? তো এই জন্য যখন গ্যাপ থাকবে, ভিতে যখন গ্যাপ থাকবে, তখন এটা আমাদের ফার্স্ট লেগ, এটা আমাদের সেকেন্ড লেগ, ঠিক আছে? আমরা একে বলবো ফার্স্ট লেগ, এটা বলবো সেকেন্ড লেগ, ঠিক আছে? যখন ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ একইভাবে মিলিত হয়ে যাবে, এভাবে ভি কমপ্লিট করবে, ঠিক আছে? উল্টা ভি যখন কমপ্লিট করবে তখনই আমরা আপার ডিরেকশনে ট্রেড আসলে প্লেস করবো, ঠিক আছে গাইজ? তো মার্কেটে কিন্তু প্রফিট আর্নিং করা গাইজ তেমন কঠিন কোনো বিষয় না। এখানে আপনি যদি ম্যানেজমেন্ট প্রপারলি ফলো করে যদি কাজ করতে পারেন, তো এখানে লস একবারে জিরো পার্সেন্ট, ঠিক আছে, হয়ে যাবে গাইজ, ওকে? তো দেখেন গাইজ এইখানে আমি আপনাদের দেখাই, এই যে পয়েন্ট গাইজ, এইটাও কিন্তু আমাদের একটা ম্যাজিক ভি লেভেল, এবং যখন ম্যাজিক ভি কমপ্লিট হচ্ছে তখন কিন্তু মার্কেট অলরেডি এখান থেকে থ্রি টাইম কিন্তু রিজেকশন নিছে গাইজ, ঠিক আছে? এবং ম্যাজিক ভির সাথে আমরা আপনারা অবশ্যই support, resistance, candlestick psychology, momentum, validation anomaly, ঠিক আছে, মার্কেটের আরও অনেক কনসেপ্ট আছে যেগুলো ভলিউম, এইগুলো মিলিতভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনি এইখানে হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে যাবেন গাইজ, ঠিক আছে? আর বেসিক্যালি আমি যে কনসেপ্টগুলো শেখাচ্ছি এই কনসেপ্টগুলো আপনি একসাথে আসলে নিয়ে আসলে চলতে হবে গাইজ আপনাকে। এইখানেও একটা ম্যাজিক ভি লেভেল ছিল গাইজ, ঠিক আছে? দেখেন মার্কেট যখন ম্যাজিক ভি কমপ্লিট করছে তখন কিন্তু ফাইনালি কিন্তু রিভার্সাল নিচে ব্রেকআউট করার পরে, ঠিক আছে? তো মার্কেটের ভিতরে এভাবে প্রচুর পরিমাণ পেয়ে যাবেন anti guys. Market magic V complete করা ছাড়া কোথাও যায় না গাইজ, ঠিক আছে? আপনি দেখবেন প্রচুর পরিমাণ পেয়ে যাবেন আসলে magic V concept guys. Magic V complete reverse, ঠিক আছে guys? Magic V complete reverse, magic V complete reverse. তো দেখেন এতটুকু জায়গার ভেতরে আমরা কয়টা এন্ট্রি পেলাম?
ঠিক আছে, magic V complete reverse, magic V complete reverse, magic V complete reverse. তো এতটুকু এই কয়েকটা ক্যান্ডেলের ভিতরে আমরা এতগুলো এন্ট্রি পেয়ে গেলাম, তো আর কী লাগবে ভাই? প্রতিনিয়ত আপনি যদি অল্প কিছু ট্রেড প্লেস করার হ্যাবিট বানান এবং আপনার প্রফিট অথবা স্টপ লস হিট হওয়ার পরে আপনি মার্কেট থেকে বেরিয়ে যান, তো এভাবেই কিন্তু সাইকোলজি বিল্ড হয় গাইস, এভাবেই কিন্তু একজন সফল ট্রেডার কিন্তু হয় গাইস, ঠিক আছে। তো আমি চাই আপনারা সবাই সফল হন এবং লাইফে অনেক আগে বাড়ুন। তো এর জন্যই কিন্তু আমার যাত্রা কিন্তু শুরু, আপনাদের শেখানোর উদ্দেশ্য, ঠিক আছে। তো দেখেন এইখানে কত পেয়ারা ম্যাজিক ভি গাইস, এইখানে দেখেন এভাবে আসছে, ঠিক আছে, এভাবে আসার পরে এভাবে আসছে, এভাবে আসার পরে ফাইনালি ভি কমপ্লিট করে এরপরে কিন্তু ফাইনালি আবার রিভার্স, ঠিক আছে। এইখানেও কিন্তু দেখেন ম্যাজিক ভি, এরপরে কিন্তু ফাইনালি রিভার্স, ঠিক আছে গাইস। তো এভাবে কিন্তু প্রচুর পরিমাণ আপনি ভি পেয়ে যাবেন গাইস, ছোট ভি বড় ভি, ঠিক আছে গাইস। এভাবে ভি কিন্তু পেয়ে যাবেন গাইস। এখানে গ্যাপ ছিল, ঠিক আছে গাইস, তো এই গ্যাপটা নিচে এসে ফুলফিল যখন করে দিয়েছে তখন কিন্তু ফাইনাল কিন্তু রিভার্স। এভাবে কিন্তু প্রচুর পরিমাণ কনসেপ্ট আপনি কিন্তু পেয়ে যাবেন গাইস এখানে। এবং ম্যাজিক ভি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট, তো অবশ্যই সবাই এটি সুন্দরভাবে প্র্যাকটিস করবেন ফার্স্ট অফ অল, ঠিক আছে গাইস। প্র্যাকটিস করার পরে এরপরে দেখেন এইটাও আমাদের একটা ম্যাজিক ভি, আমি যদি এভাবে ড্র করে দিই তো ফাইনাল কিন্তু রিভার্স, ঠিক আছে। তো দেখেন গাইস অনেক পরিমাণ কনসেপ্ট কিন্তু অ্যাভেলেবেল এখানে। আমি যদি এইখানে ড্র করে দিই গাইস, এইটাও কিন্তু আমাদের ম্যাজিক ভি ফাইনালি উইন, ঠিক আছে। তো এভাবেই গাইস একজন সাকসেসফুল ট্রেডার হতে হলে আপনাকে প্রপারলি মেহনত করতে হবে, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা প্র্যাকটিস করা লাগবে। আমি যখন বিগিনার ছিলাম তখন কিন্তু গাইস প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট করছি। এমন এমন সময় গেছে আমার যখন আমি প্রতিদিন কোনো কোনো দিন এক দুই ঘন্টা করে ঘুমাইতে হয়েছে আমার, ঠিক আছে গাইস। তো তখন আসলে অনেক প্রবলেম ছিল, বাট যখন আপনি একবার সাকসেসফুল হয়ে যাবেন তখন কিন্তু লাইফে এত পরিমাণ আনন্দ, এত পরিমাণ লাইফে এনজয় করতে পারবেন যেটা অন্য কোনো প্রফেশনে যেটা আপনি করতে পারবেন না। এটাও কিন্তু ম্যাজিক ভি গাইস, ঠিক আছে। দেখেন ফাইনালি রিভার্স, ঠিক আছে গাইস, এটা ম্যাজিক ভি ফাইনালি রিভার্স। তো এভাবে মার্কেটের ভিতর গাইস এভাবে আসলে চলতে থাকে বিভিন্ন কনসেপ্ট, এবং এটা কিন্তু মার্কেটের খুবই গুরুত্বপূর্ণ। F F L C, F F L L এই কনসেপ্টটা, ফুলফিল লাস্ট ক্যান্ডেল যে কনসেপ্টগুলো, ঠিক আছে। তো এটাই ম্যাজিক ভি বলা হয় বিশেষ করে একে, ওকে।
তো গাইস দেখেন দেখেন এইখানে দেখেন গাইস কত সুন্দর একটা ম্যাজিক ভি, ঠিক আছে গাইস, এইখানে দেখেন, ওকে, এইখানে V complete, then market already এখানে কোনো গ্যাপ ট্যাপ কিছু ছিল না, এর জন্য কিন্তু অলরেডি উইন হয়ে গেছে, ঠিক আছে গাইস। তো এভাবে মার্কেটের ভেতর প্রচুর পরিমাণ ভি পেয়ে যাবেন গাইস। এই ভিগুলোর উপর যদি আপনি প্রপারলি কাজ করেন, আপনি লাইফে সাকসেসফুল হতে আপনার আর কিচ্ছু লাগবে না। সির্ফ কনসেপ্টগুলো আপনি যদি মনে রেখে যদি মার্কেটের ভিতরে সুন্দরভাবে প্র্যাকটিস করেন, সুন্দরভাবে কাজ করেন, তো সাকসেসফুল আপনি হয়ে যাবেন, ঠিক আছে ব্রাদার। তো যাই হোক, আর বেশি কথা বাড়াতে যাবো না। যে কনসেপ্টগুলো শেখালাম ম্যাজিক ভি প্রচুর পরিমাণ ওয়ার্কেবল এটা, তো এটা মার্কেটে সবাই প্র্যাকটিস করবেন। আর যারা যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে আসতে চান, এখানে রুল গাইডলাইন মানি ম্যানেজমেন্ট সব দেওয়া হয়েছে। ওইখানে অনেক ভাই ব্রাদার আসলে প্রচুর পরিমাণ আর্নিং করতেছেন, একশো ডলার ডিপোজিটে কেউ পাঁচশো ডলার, কেউ আটশো ডলার, কেউ হাজার ডলার, এভাবে কিন্তু আর্নিং করতে প্রতিনিয়ত আমার কাছে কিন্তু এস এম এস আসতেছে। আমি কিন্তু তাই কিন্তু অনেক খুশি হচ্ছে, আসলে অনেক আনন্দিত হচ্ছে যে ভাই ব্রাদার সবাই আসলে প্রফিট করতেছে এই কনসেপ্টগুলো শিখে, ঠিক আছে। তো আমাদের এই ফ্রি কোর্সের পাশাপাশি যারা প্রিমিয়াম গ্রুপে আসতে চান চলে আসেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে। আমরা প্রিমিয়াম গ্রুপে সম্পূর্ণ ফ্রি ফ্রিতে শেখাই, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু না, সম্পূর্ণ ফ্রিতে গাইস, ঠিক আছে। জাস্ট আমাকে টেলিগ্রামে মেসেজ করেন, গ্রুপের রুল গাইডলাইন বলতে হবে, এরপর আপনারা জয়েন হতে পারবেন, ঠিক আছে। তো আশা করি সবাই নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে করে আমি আগ্রহ করে আরও লার্নিং নিয়ে আসতে পারি, ঠিক আছে গাইস। তো ইনশাল্লাহ নেক্সট টপিকে আবার কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।